আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো পাম বাগানের আরেকটা এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই যে এই গাছেও ফল পাকছে, এটা দু হাজার সতেরো সালের এই বাগান। তো এই যে ফলগুলা যখন পাকে তখন এই নিচে বিচিগুলা ঝরে পড়ে, ঝরে পড়ছে, এই ফলগুলা কাটার উপযুক্ত হয়েছে। তো প্রতি মাসে এরকম তিনবার করে এক একটা গাছে ফল কাটা হয়। তো এরকম আট দিন দশ দিন পর পর একটা করে গাছে ফল কাটার সময় হয়। তো আমি এদিক দিয়ে আসতেছিলাম, আমি একটা পাহাড়ে উঠছি। তো এই পাহাড়ে ওঠার পর যখন হুন্ডার দিয়ে আসতেছিলাম, আস্তে আস্তে আমার মোটরের আওয়াজ শুই না একটা মুরগি চিল্লায় চিল্লায় দৌড় দিয়ে গেছে গা কক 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 করতে করতে। তো মুরগিটা যেখান থেকে গেছে এখানে আমি যাই দেখি যে ডিম আছে। এই যে আপনাদের দেখানোর জন্য এই এই যে ডিমটা দেখেন, এই যে ডিমটা পারছে, তিনটা ডিম, এই যে তিনটা ছোট ছোট দেশি মুরগির ডিম। এই ডিমটা যে পারছে, তো এই মুরগিগুলো হইলো বন জঙ্গলের মুরগি, বন মুরগি বলে। তো এগুলা ডিম ওরা বন মুরগিরা বেশি ডিম পারে না, ওরা খাবার তো এক্সট্রা খাবার খাইতে পারে না, ওরা বাগানের ভিতরে পোকামাকড় খায় ওরা বাঁচে। তো এই ক্ষেত্রে ডিম বেশি পারতে পারে না, সর্বোচ্চ ওরা ছয়টা ডিম পারে। তো তিনটা ডিম পারছে, তো আরও তিনটা ডিম পারবে। তিনটা ডিম পারলে পরে ছয়টা ডিম হইলেই বাচ্চা হবে। তো এই বন মুরগিগুলো আবার উড়াল দিয়ে উড়ে। তো যেহেতু আমি আসার পর মুরগি উড়াল দিছে, এই জন্য আমি চেক দিলাম যে আশেপাশে কোনো ডিম আছে কিনা। তো চেক দিয়ে দেখি যে এই যে মুরগির যে সুন্দর জায়গা করছে দেখছেন, এই চারো সাইড দিয়ে গোল, ক্যামেরাতে বোঝা যায় কিনা জানি না, এই যে সুন্দর করে বসছে, সুন্দর করে এই জায়গাটার ভিতরে বৈশা আরামসে ডিম পারছে, ছোট একটা গাতা হয়ে রয়েছে। আমাকে বাংলাদেশের মুরগি যেমন তিন আলি চার আলি পাঁচ আলি করে ডিম পারে, এই জায়গার বন মুরগিগুলো এত বেশি ডিম পারতে পারে না, কারণ এরা পোকামাকড় খাইয়া বাসে, এক্সট্রা কোনো খাবার খায় না, তার জন্য ডিমও বেশি পারতে পারে না। তো তিনটা ডিম আছে, এই তিনটা ডিম তিনটাই ভালো আছে, কারণ এগুলো নতুন ডিম। আর ছয়টা যদি ডিম হয় তো এই ক্ষেত্রে ডিমগুলা নিলে খাইলে ওগুলার ভিতরে রক্ত জমে যায়, বাচ্চা হওয়ার ই হয়ে যায়, প্রস্তুত হয়ে যায়, উম বেশি দেয় আর কি। ছয়টা ডিম হওয়া মানে কবে যে লাস্টের ডিমটা পারছে ওটা তো আর আমি আপনি জানবো না। তো ছয়টা ডিম থাকলে ওগুলা ডিম নিলে নষ্ট হয়ে যায়, ওগুলা ডিম খাওয়া যায় না, ভিতরে রক্ত থাকে, অনেক সময় বাচ্চাও পাওয়া যায়। তো এই ক্ষেত্রে ওগুলা নেওয়ার থেকে না নেওয়াই ভালো, কারণ বেশিরভাগই নষ্ট হয় ছয়টা ডিম থাকলে।
তো এই যে বন, বনের ভিতরে, বাগানের ভিতরে যে মুরগিগুলা থাকে এগুলা বলে বন মুরগি। এগুলা উড়াল দিয়া উড়াল দিয়া যায়, হাঁটে, কিন্তু এরা খুব চালু। মুরগি ধরছিলাম, খাইছিলাম, স্বাদ দেশি মুরগির মতোই, কিন্তু গুস্ত নাই, মানে একবারে খালি হাড্ডি আর হাড্ডি, অত ওজনের না। তো আজকে এই জিনিসটা দেখার জন্যই আপনাদের এই ভিডিওটা করা। তো বাগানের মুরগি ডিম খাই খাইছিলাম আমি, খুব সুস্বাদু, দেশি মুরগি তো খুব সুস্বাদু, খুব পুষ্টিকর, ভালো লাগে, মজা লাগে। তো এই যে তিনটা ডিম, তো মুরগি আসুক, এসে আরও তিনটা ডিম পারুক, বাচ্চা ফুটাক, বংশবৃদ্ধি করুক, ঠিক না? তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানায়েন, এবং এই ভিডিওটা শেয়ার দিয়েন, লাইক করেন, তাহলে আরও বেশি বেশি ভিডিও দেওয়ার জন্য আমি আগ্রহ আগ্রহ হবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।